তুই আজ শেষ। আজকে শিয়াল নামক নাটুকে উধাও করে দেব। আমার হালুয়া নিয়ে নাটক করিস, শিয়াল হয়ে রাজা।
জঙ্গলের ছোট্ট একটা সরু পথ, দূর থেকে দেখা যায় একজন হেঁটে আসছে। ধীরে ধীরে স্পষ্ট হয় সে পুষ্পা শেয়াল। কাঁধে গামছা, মুখে দাঁতের কাঠি, এমনভাবে পা ফেলছে যেন মাটি কাঁপে। টুনি পিসি চোখ কচলে বলে,
আরে এইটা তো পুষ্পা শিয়াল, তাই না? যে একাই নাকি বনগাঁর কুমিরকে ঠুস দিয়েছিল।
পুষ্পা সামনে দাঁড়িয়ে বলে,
এই জঙ্গল থেকে কেউ রাজত্ব করবে সে আমি। আর কথা হলো, আমি ঝুঁকেগা নাহি।
জঙ্গলের মাঝখানে এক বিশাল হাড়ি, তার চারপাশে বানর, খরগোশ, বক দাঁড়িয়ে আছে। সামনে দাঁড়িয়ে আছে বাক্সার, তার কাঁধে গামছা আর হাতে বড় একটি খুন্তি। বাক্সার গর্জে উঠে বলে,
হালুয়া খাইতে চাস? আগে আমার গা চুলকে দিবি, তারপর হালুয়া।
বান্দারু মোল্লা ফিসফিস করে বলে,
এইটা তো হালুয়া না, সন্ত্রাস। আমরা কি কুকুর নাকি?
ঠিক তখনই পুষ্পা তাদের সামনে এসে দাঁড়ায়।
ভাইরে, আমি গা না হাড়ি চুলকে খাই। আর মনে রেখো, আমি ফুল না আগুন, ঝুঁকেগা নাহি।
সবাই তখন হাঁ করে তাকায়। বাক্সার একটু থমকে যায়। মিচকে খরগোশ চুপি চুপি বলে,
এইটা তো শিয়ালের বাহুবলী।
রাতে পুষ্পা চলেছে গাছের ফাঁক দিয়ে। হঠাৎ বান্দারু মোল্লা আর তার দুই বন্ধুকে নিয়ে সামনে এসে দাঁড়ায়।
এই যে পুষ্পা ভাই, দাঁড়ান, খবর আছে আপনি নাকি বাক্সারের হাড়ি চুরি করেছেন। তাহলে আজ আপনাকে একটু শাস্তি পেতে হবে।
পুষ্পা তখন চোখ টিপে বলে,
শাস্তি? তিনজন একসাথে এসেছো, এক্ষুনি বুঝবা কে কাকে শাস্তি দেই।
একজন বানর দৌড়ে গিয়ে পুষ্পার গায়ের উপরে ঝাঁপ দেয়। পুষ্পা তখন এক পাশে ঘুরে ওকে মাটিতে ফেলে দেয়। আরেকজন গাছে উঠে পালাতে গিয়ে গাছ থেকে পড়ে যায়। বান্দারু মোল্লা পেছনে হাসুর মতো চিৎকার করে পালায়। পেছনে দাঁড়িয়ে থাকা কাক ভাই বলে,
এই পুষ্পা তো একাই ফাইট ক্লাব।
এ কথা শুনে পুষ্পা হেসে বলে,
আমি মারি না ভাই, আমি বিচার করি।
একদিন দুপুরবেলা বড় এক বটগাছের নিচে মোটা হাতি কাকা বসে বাতাস খাচ্ছিল, আর পুষ্পা বসেছিল তার ঠিক পাশে।
বাবা পুষ্পা, শুনেছি তুমি নাকি বাঘকে চ্যালেঞ্জ দিয়েছো আর নাকি বাঘকে ধাক্কাও মেরেছো। হ্যাঁ কাকা, তবে ধাক্কা না, শুধু ঝাঁকি দিয়েছি। সে হালুয়ার নামে সন্ত্রাস করে, হাড়ি নিয়ে সবার উপরে জোর করে, এটা কি ঠিক? ঠিক না ঠিক সেইটা বোঝা যায় মার খাইলে, আর নেতা হতে গেলে হালুয়া না আগুন খেতে হয়। এখানে ডায়লগে কিছুই হবে না, বাঘে বাঘেও যুদ্ধ লাগে, মনে রাখিস। নেতা হতে গা বাঁচাইলে চলবে না, হালুয়া চাইলে হাড়ি আগুনেও নামতে হবে।
পুষ্পা তখন মাথা নাড়ে আর তার চোখ জল জল করে ওঠে।
ঠিকই বলেছেন কাকা, আমি রাজা হইতে চাই না, হালুয়া রক্ষা করা তো জাতীয় দায়িত্ব। আমি চাই হালুয়ার ন্যায্য বন্টন।
জঙ্গলবাসীর সামনে ঘোষণা, আজ হবে চূড়ান্ত লড়াই। মাঠে সবাই জড়ো, মাঝখানে দাঁড়িয়ে পুষ্পা আর বাঘ।
তুই আজ শেষ, আজকে শিয়াল নামক নাটুকে উধাও করে দেব। আমার হালুয়া নিয়ে নাটক করিস, শিয়াল হয়ে রাজা হতে চাস?
পুষ্পা তখন বলে,
আমি নাটক করি না, নাটকের মধ্যেই ন্যায়ের ভাষা আছে। আমি রাজা হতে চাই না, আমি ইনসাফ চাই। আর কথা হলো, আমি ঝুঁকেগা নাহি।
বাঘ পুষ্পার গায়ের উপরে লাফ দেয়। পুষ্পা পাশ ঘুরে হাঁড়ি সামনে আনে। বাঘ স্লিপ করে হালুয়ার হাঁড়ির মধ্যে পড়ে যায়। চারপাশে হাসির বন্যা বয়ে যায়। খরগোশ মিচকে বলে,
বাঘ তো হাঁড়িতে ভাজা হয়ে গেল।
চারদিকে সবাই হাসাহাসি করে। বান্দারু মোল্লা বলে,
এমন স্লিপ আমি সাপের মুভিতে দেখেছিলাম।
সব প্রাণী একসাথে মিলে হালুয়া খাচ্ছে। পুষ্পা মাঝখানে বসে, হাতে চামচ, মুখে হাসি। পুষ্পা বলে,
হালুয়ার গন্ধ পাইলেই সবাই আসে, কিন্তু হালুয়া রক্ষা করতে গেলে তখন কেউ আসে না। আমি চামচ না, গামছা চালাই।
টুনি পিসি তখন বলে,
পুষ্পা, তুমি হিরো না, তুমি মিষ্টির মহারাজ।
একটা সরু পথ দিয়ে হেঁটে আসছে লালি শিয়ালিনী। চোখে টানা কাজল, ঠোঁটে লাজুক হাসি, হাতে তার রং বেরঙের রেশমি চুড়ি। চারিদিকে সবাই থেমে গেছে। লালি বলে, বাহ, অনেক স্টাইল মারো তুমি, কিন্তু শুনেছি প্রেমে নাকি তোমার পা কাঁপে। পুষ্পা একটু স্টাইল দিয়ে দাঁড়িয়ে বলে,
প্রেম মানে তো ঝালমুড়ি, মিষ্টি ঝাল লবণ সব একসাথে। আমি মানে হালকা খাই।
লালি তখন বলে, আমি প্রেম চাই, ঝালমুড়ি না।
প্রেম তো হালুয়ার মতো, এক চামচ বেশি খেলে জ্বালা পোড়া হয়।
তাহলে আজ তুমি একটু ঝুঁকে পড়ো তো। পুষ্পা লাজুক মুখে ধীরে ধীরে এক পায়ে এগিয়ে যায় এবং একটু ঝুঁকে পড়ে।
মাইরি, মনে হচ্ছে আমি আসলেই ঝুঁকে গেছি।
ওই দেখ, পুষ্পা প্রেমে পড়েছে রে।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পা প্রেমে পড়েছে।
হালুয়ার সাথে প্রেম, আমি এখনই জারি লিখবো পুষ্পার পরিণয়।
পুষ্পা গামছা কাঁধে দাঁড়িয়ে, মুখে গম্ভীর ভাব, চারপাশে সবাই নিঃশব্দ।
আমি নেতা হতে আসিনি ভাই, আমি এসেছি জঙ্গলের হালুয়া রক্ষা করতে।
সামনে দাঁড়িয়ে থাকা মিচকে খরগোশ ফিসফিস করে বলে,
হালুয়ার জন্য এত সিরিয়াস কেউ হয়েছে? ভাই রে, এইটা প্রেমে পড়লে কি হবে বলো দেখি?
প্রেম প্রেম তো আগুনের মতো, একটু খেলে চলে আর বেশি খেলে পুড়ে যায়। আমি এখন একটু গরমে আছি।
তাহলে তুমি এখন কি ঠান্ডা হবে?
ঠান্ডা আমি একমাত্র হালুয়া খাইলেই হই, অথবা কারো হাসিতে যদি মন গলে।
পেছন থেকে বান্দারো মোল্লা বলে,
ওই ওই, প্রেম প্রেম খেলা হচ্ছে দেখি, কেউ আমাকে রুমাল দিয়ে চোখ ঢাকো।
ওহে বন্ধুগণ, আমি শিয়াল। আমি প্রেম হোক বা হালুয়া কন্ট্রোলে রাখি।
আহারে, জঙ্গলের ডন এখন জাস্ট বল্লাবের বেগম হচ্ছেন।
থামো সবাই, প্রেম মানে দুর্বলতা না। এই প্রেমই তোমাদের হালুয়া বাঁচিয়েছে। আমি না থাকলে বাক্সারের হাড়ির তলার আগুনে তোমরা সবাই চিনি হতে।
ঠিক বলেছ পুষ্পা ভাই, তুমি প্রেমে পড়ো, তাও যেন হালুয়া না লুটে যায়।
সিদ্ধান্ত নিলাম, আমি এখন থেকে নেতা আর প্রেমিক। পদের নাম হলো হালুয়া প্রেমে ফাইটার।
সবাই হো হো করে হাসে। লালি পুষ্পার দিকে তাকিয়ে বলে, তুমি জঙ্গলের শিয়াল ডন আর আমার গামছা রাজা।
বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।